আপনার সালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারের কাছাকাছি চলে আসছেন আপনাদের চালাকি আমরা বুঝি আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলনের আছি সোজা বলে যদি কি না হতে আঙুল বাঁকা করব কি আমাদের মাধ্যম আসসালামু আলাইকুম আমরা আশা করেছিলাম রক্তই হবে বাংলায় যাওয়ার শেষ রক্ত আমরা আশা করেছিলাম জুলাই অগস্টের শাহাত হবে মানুষের অধিকার আদায়ের জন্য শেষ শাহাত আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে আর রাজ রাজপথে বিছিনের প্রয়োজন হবে না কিন্তু দুর্ভাগ্য অল্প সময় ব্যবধানে আমাদের আবার রাজ আসতে হয়েছে আমরা রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব প্রয়োজনে আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে আগামী জুলাই সরাস বাংলার মাটিতে যাই দেওয়া হয়েছে পূর্ব সেইটাই আইনি বৃত্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছেন আপনাদের চালাকি আমরা বুঝি আপনারা করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করব ইনশাআল্লাহ আমরা করে নিয়মতান্ত্রিক আন্দোলনে আছি সোজা বলে যদি কি না হতে আন্দোলনে বাঁকা করব কি আমাদের লাগবে দুই কথা সময় ক্ষেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণমোট করতে আইনি কোনো বাধা নাই সুতরাং সময় আছে দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো ক্ষেপণ করবেন সময় নতুন ভাবে বের হবে নৌ হাংকি পাগত আগে দেন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাদি হয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হবে দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যারা সংশ্লিষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলা বন্ধ করেন ব্যবস্থা নেন ইনশাল্লাহ বাংলাদেশে গণভোটের টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই করে বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আছেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছি আপনারা কি জানেন সরকার সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে গুমাবে হবে না যাত্রায় আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেল ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা জামাত ইসলামী ইতিমধ্যেই আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করবো যে সমস্ত দলরা আছেন সংশ্লিষ্ট আপনার আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা শুরু হোক সময় ক্যাপনের পলিসি লাভ হবে না আমরা বুঝা গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফক্টর আহমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাই নাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব। যেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে তাহলে আমি আশা করি জাতি আশা করে আর রাজনৈতিক বিচ্ছেস আর হিংসা নয় আর কন্যের বিরুদ্ধে লড়াই নয় জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টিগুলো বসে শুধু সড়ক নয় আগামী নির্বাচন কিভাবে হবে ভাবে ভোট কেন্দ্র নিরাপদ থাকবে ভোট দেখা দিয়ে হবে না এই সকল বিষয়ে মেজরের রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যা পোষণ করতে হবে জাতির কাছে মজা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথায়ও কোন কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর প্রদ বলবেন এখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসুন হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভঙ্গুল করে দেব বাতিল করে দেব নতুন নির্বাচন হবে এই কথা জাতির কাছে টেলিভিশনে তাকেও বলতে হবে কারণ চুয়ান্ন বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না সুতরাং বাংলাদেশ এদেশের মানুষ আরেকটি প্রশনের নির্বাচনকে কোনোভাবেই দেখতে চায় না মেনে নেবে না নেবে না সুতরাং নির্বাচন যদি সুস্থ না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে আবার শেখ হাসিনার যুগে চলে যাবে সুতরাং যারা নানা অজু আছে নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে প্রশাসন আজকে কোন দলের আজ্ঞ হয়ে আজ যদি করে সেই নির্বাচন সুস্থ হবে না মানুষ গ্রহণ করবে না সুতরাং লেভেল ফিল্ড ইকুয়াল তৈরি করার জন্যে কটাইছে স্টেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি আমি প্রধান উপদেষ্টার এবং নির্বাচন কমিশনের কাছে সম্মানিত ভাইরাব আজকে আমাদের গণমিছিল প্রধান উপদেষ্টাকে দেবে নেতৃবৃন্দ মিছিল নেতৃত্ব দেবেন আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মিছিল অংশগ্রহণ করবেন এবং সেখানে আপনার অবস্থান নেবেন নেত্রী আমাদের একটি প্রতিনিধি প্রধান উপদেষ্টার অভিযোগ গিয়ে সড়ক প্রেসিডেন্টে এতেও যদি কোন উন্নতি নয় আগামী এগারো তারিখ ছয় তারিখ আগামী এগারো তারিখ হবে চলো চলো টাকা চলো আগামী এগারো তারিখ হবে ঢাকা মহানগরী ছোটার মহানগরী আগামী এগারো তারিখ হবে এগারো তারিখ আগামী এগারো তারিখ হবে আগে বছরের দাবি আদায়ের এগারো তারিখ আমরা আরো কি বলবো এই সময়ে এইটিকে আমরা বিবেচনা করবো আবার কর্মসূচি আছে ইনশাআল্লাহ